ম্যাডাম, আপনার কিছু লাগবে?
হ্যাঁ বলো। একটু পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা।
এই ম্যাডাম, আর কিছু দরকার?
মাথাটা এত পরিমাণ ব্যথা করতেছে যা বলার বাহিরে, একটু মাথাটা টিপে দাও।
আচ্ছা ম্যাডাম, আমি মাথা টিপে দিতে আছি, আসেন।
জানো আজকে আমার শরীরটা অনেক মানে অনেক খারাপ।
আপনার গায়ে তো জ্বর উঠছে অনেক,
হ্যাঁ।
ডক্টর দেখান, ওষুধ খাইছেন?
হ খাইছি কিন্তু কমতাছে না।
এটা তো অসুবিধা, এখন কি করবেন?
দেখি আস্তে আস্তে ওষুধ খাইতে থাকি, কমে যাবো হয়তো।
না বেশি দেরি করবেন না, এতে আরো সমস্যা হইবে। আপনি বিশ্রাম নেন, আপনি ফোন রাখে বিশ্রাম নেন, দেখেন একটু ঘুমাইতে পারেন কিনা। আমি ওই পাশে রান্না বান্না করি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
মাথাটা টিপে দিছে একদম, বুঝায় মাথাটা হালকা হয়ে গেছে গা। মাইরা অনেক ভালো আছে। ওরকমের একটা কাজের মেয়ে যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো, মনে হয় মালিকের জীবনটাই ধন্য হয়ে যেত। ভালোই আছে মাইয়েরা। মাইয়ের মধ্যে অনেক কাজের লোক আছে, বাসায় আসলে এটা চুরি করে নেয়, ওটা চুরি করে নেয়। আর ওর মায়েরা এত ভালো, যা কই তাই শোনে। ঘর দরজা যেখানে যত সব কিছু ফুল ফুল করে রাখে, পরিষ্কার করে। ওই মেয়েটা অনেক ভালোই আছে। যাইয়া দেখি কি করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
মা ভালো নাই বেশি, অনেক অনেক দিন ধরে অসুস্থ, বিছনায় পড়ে আছি।
কেন মা, কি হয়েছে তোমার? ও
গেদু তুই কিছু টাকা পয়সা দিতে পারবি?
মা, আমার তো বেতন দেয় না এখন, আর ম্যাডাম অসুস্থ অনেক, এই কাজ টাজ করা লাগে।
একটু ক ম্যাডামের কইয়ে টইয়ে এরপরে করে টাকা দেখ দিতে পারনি। এরপর ওই যে তোর বড় বোনের বিয়ে গেদু, তুই আইতে পারবি?
মা মা ম্যাডাম তো অসুস্থ, এখন কেমনে যাবো হ্যাঁ থুইয়া? আমার তো কাজ বাজ করা লাগে। হে এই অসুস্থ মানুষ এই শরীর নিয়ে কেমনে কাজ বাজ করবে, তুমি তো বোঝো।
তোরও তো গেদু বোনের বিয়ে, তোর বড় বোনের বিয়ে।
হ্যাঁ ও তো কথা, আমার বড় বোনের বিয়ে, আমারও তো যাইতে মন চায়, মন চায় তো সবখানে সবাইরে দেখতে হনতে, কি করবো এখন?
দেখ গেদু তুই আইতে পারবি কিনা, একটু যদি আইতে পারো তাহলে ভালো হইতে, আনে আয় তুই একটু।
আচ্ছা আমি চেষ্টা করবো মা, চিন্তা করো না, আর কান্নাকাটি করবা না, ঠিক আছে? আমি ম্যাডামের দেখতে লই, ম্যাডামের সুস্থ যদি হয় তাহলে আমি আইতের মনে দেই কি কইয়া।
গেদু ওই যে ফল আছে না, কিরকমের জানি গোল গোল, একটু ফল খাইতে মনে চায়।
মা আমি টাকা পয়সা পামু কই, তুমি তো দেহ এখন কিরমের তোমারে ফল খাওয়ামু।
আগে দুই এক সের খাইতে মনে চাই, পরানটাই চায় একটু ফল খাইতে।
মা তুমি কইছো এখন তোমার মুখের উপরে নাও কইতে পারি না, কি কমু এখন, দেখি বেতনটা দেয় কি না। আচ্ছা মা, আমরা তো গরিব মানুষ, আমরা এইসব কেমনে খামু, তুমি তো বোঝো। এতে কত টাহার ই, আমগো এত টাহা আছে, এরা এক খায় বড় লোকেরা, মোরা এক খাইতে পারমু কোনোদিন।
গেদু যদি পারো আনিস, নাইলে থাক, তোর কষ্ট হইলে আনা লাগবে না।
না মা, তুমি কইছো এখন কষ্টেরও বাকি না আরও বাকি, এখন কি হরমু, হাতেই তো টাকা পয়সা নেই।
আচ্ছা গেদু, তাই রাখ, তুই ভালো থাক।
আচ্ছা তুমিও ভালো থাও।
আচ্ছা,
আচ্ছা রাহি।
Okay bye.
একটা কাজ করি, কি করব কি করব, যদি একটু টাকা পয়সা যদি ব্যাগের মধ্যে দিয়া তারপর যদি ওরে বাসায় পাঠিয়ে দিই তাহলে ভালো হইব। একটা কাজ করি, ওরে ডাক দিই, ডাক দিয়া তারপর বলি কিতে কি করা যায়। সানজিদা, সানজিদা
জি ম্যাডাম।
এখানে আসো,
ম্যাডাম বলেন।
আমি একটা কথা বলতে চাইছিলাম।
জি বলেন।
তোমারে তো আর কাজে রাখা যাবে না এখানে,
কেন ম্যাডাম, আমি কি করছি?
কিছু করো নাই, তারপরও দুইজনের আমি বেতন দিতে পারবো না। তো আমি একজন কাজের মেয়ে রাখছি নূতন,
দুইজনে? ম্যাডাম কি কন এরকমের কথা, আমি কি করবো, আমি কই যাবো?
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার বাবা, আমি অত কিছু জানি না, আমি তোমার কাজে রাখতে পারবো না।
ম্যাডাম দেখেন আমার পায়ে পড়ি, আমি এরমের করেন না, আমার কাজের অনেক দরকার, আমার বাসায় অনেক সমস্যা, আমি যদি কাজ না করি আমার পরিবারে কি খাওয়াবো বোঝেন একটু।
তোমার যা ইচ্ছে তাই করো, আমি বলছি তোমার কাজে রাখবো না। আর যদি আমার লাগে তোমারে, তারপর আমি তোমার ফোন করে জানাই দিব যে তুমি এখন আসো।
ম্যাডাম ম্যাডাম এরম করেন না, দেখেন আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আপনি আমার রাখে দেন, আপনি আর কাজের লোক রাখেন না।
কিছু করার নাই, আমি ওরে কথা দিছি যে ও আমার বাসায় কাজ করবে, তোমার আর আমি কাজে রাখতে পারবো না, তুমি চলে যাও।
ম্যাডাম আমার অনেক সমস্যা, দেখেন আমি কি করবো, আপনি যদি আমার এরকমের তাড়াই দেন আমি কই যাবো?
তোমার যা ইচ্ছে তাই করো তো, আমার অত নাটক দেখার সময় নাই, তুমি চলে যাও।
আচ্ছা ম্যাডাম, আপনি আমার সাথে এরকমের করতে পারলেন, আমি এখন কই যাবো দেখেন ম্যাডাম।
এত কিছু বুঝি না, নাটক আমার পছন্দ না, তুমি যাও তোমার ব্যাগ নিয়ে এসো,
আচ্ছা ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
তাড়াতাড়ি আইসো, ওই মেয়ে আবার আইসে পড়বে, যাও।
আচ্ছা ঠিক আছে।
আহারে, মেয়েটার মুখ দেখলেও মায়া লাগে। শেষমেশ আমার পা ধরেও কান্না করলো। একটা কাজ করি, ওর ব্যাগের ভিতরে আমি কিছু টাকা দিয়ে দিই, তাইলে হয়তো ওর বোনের বিয়েটাও দিতে পারবে, আর আম্মুরে কিছু ফলও কিনে খাওয়াইতে পারবো। যাই যাই টাকা নিয়ে আসি। যাক ভালো হয়েছে, মনে হয় দেখে নাই, যদি দেখে ফেলে তাইলে আবার কি না কি ভাববো, আমি চলে যাই। ভালো হয়েছে টাকাগুলো দিয়ে দিছি, টাকাগুলো দিয়ে দিছি, এখন আর আম্মুর ফল খাওয়াইতে পারবো আর বোনের বিয়ে দিতে পারবো। তুমি আসছো, এখন চলে যাও, চলে যাও, যাও।
আচ্ছা ম্যাডাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ম্যাডাম কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ম্যাডাম। ম্যাডাম আপনারে আমি যে কি বললে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ম্যাডাম ভালোই আছি।
তোমার আম্মু, তোমার আপু কেমন আছে?
ম্যাম সবাই ভালো আছে।
ও আচ্ছা।
ম্যাডাম আপনারে যে আমি কি বললে ধন্যবাদ দেব তা ই করে ভাষায়। ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ম্যাম ভালোই আছি, কিন্তু একটা কথা আছিল ম্যাডাম।
হ্যাঁ বলো।
আমার ব্যাগের ভিতর না অনেকগুলো টাকা, কিন্তু কোথা থেকে যে আসছে আমি জানি না।
আরে ওটা তুমি বুঝবা না।
ম্যাডাম এটা নিয়ে না আমি অনেক চিন্তায় আছি।
ও আচ্ছা, আর শুনো,
জি ম্যাডাম।
কাটেন কাটেন। আরে তুমি কোনো চিন্তা করো না, ওই টাকাগুলো আমিই রাখছি, তোমার হাসি মুখে আমি দিছি, কারণ তুমি যে তোমার আম্মুর সাথে কথা বলছিলা, আমি ওটা চুপি চুপি যাইয়া শুনছি যে তুমি কি কি বলছো। তোমার
ম্যাডাম কি বলেন আপনি এইসব?
হ্যাঁ সত্যি কথা, আমি যাই শুনছিলাম।
ও ম্যাডাম আমি যে এত বড় উপকার
আচ্ছা শোনো, ওই টাকাগুলো দিছি কিসের জন্য জানো?
কিসের জন্য ম্যাডাম?
আমি দেখছিলাম তোমার আম্মুর সাথে তুমি কথা বলো, তোমার আম্মু বলছে শোন আমার অনেক ফল খাইতে ইচ্ছা করে, আবার বলতেছে তোর বোনের তো বিয়ে, অনেকগুলো টাকার দরকার, সোনা গয়না কিনতে হবে। ওই কথাটা শুনে আমি তোমার টাকাগুলো দিছি। আর তোমারে কইছি বাসায় যাইতে, তোমার আম্মু কইলে তুমি যাইবা না, কারণ আমারে রেখে আমি তো অনেক অসুস্থ, তাই তোমার নামে মিথ্যা অপবাদ দিয়ে যেরকমের আমি বলছি যে হ্যাঁ বাসায় একটা কাজের লোক রাখবো, তোমাকে আর রাখতে পারবো না। আসলে আমি কোনো কাজের লোকই রাখি নাই, ঠিক আছে? তুমি যে বাসায় যাবা না এর জন্য তোমার সাথে আমি মিথ্যা কথা বলছি।
ম্যাডাম আপনি যে আমার এত বড় উপকারটা করলেন, আমি আপনার কি বললে যে ধন্যবাদ দেব?
ধন্যবাদ দিতে হবে না, তুমি একটা কাজ করো, আমি তো কোনো কাজের লোক রাখি নাই, তুমি তোমার বোনের বিয়ে শেষ হইলে তারপর তুমি আইসো।
আচ্ছা ম্যাডাম, আমি আপনার এখন থেকে সব কথাই শুনবো। আপনি যে আমার উপকারটা করছেন এইটাই সব থেকে বেশি, এরকমের উপকার আর কেউ করে না। আপনি অনেক ভালো ম্যাডাম।
হ্যাঁ তা ঠিক। আর আচ্ছা একটা কথা শোনো।
জি ম্যাডাম বলেন।
বলতেছি ওই যে টাকা দিছি তোমার আম্মুর ওই টাকা দিয়ে ফল কিনে খাওয়াইও, আর তোমার বোন আছে না, বোনের বিয়ের জন্য কিছু হার চুড়ি টুড়ি আর কি চেন টেন কিনে নিও, নাকফুল।
আচ্ছা ম্যাডাম, আপনি যাই বলবেন আমি সেটাই করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো।
আচ্ছা ম্যাডাম, রাখি।
আচ্ছা।